বাংলাদেশের মধ্যে একজন সালাফি, তার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে বক্তব্য দিয়েছে শাহজালাল শাহ পরানের মাজারকে লাত্তি মেরে ভেঙে দাও।
বাংলাদেশের মধ্যে একজন সালাফি, তার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে বক্তব্য দিয়েছে শাহজালাল শাহপরানের মাজারকে লাথি মেরে ভেঙে দাও।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কালকে দেখলাম একটা ভিডিও, বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ধর্মের কাছে জিম্মি।
কালকে দেখলাম একটা ভিডিও, বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ধর্মের কাছে জিম্মি।
চিন্তা করে দেখেন কথাবার্তা।
চিন্তা করে দেখেন কথাবার্তা।
আর একটা বক্তব্য শুনলাম, এগুলা শুনতো
আরেকটা বক্তব্য শুনলাম, এগুলা শুনতো
কত ঘৃণ্যতম নিকৃষ্টতম কথা।
কত ঘৃণ্যতম নিকৃষ্টতম কথা।
বলে কিয়ামতের দিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেল পেল করে তাকায় থাকবে যে আমার আমার গুনার বোঝা ভারী হচ্ছে না সওয়াবের বোঝা ভারী হচ্ছে,
বলে কিয়ামতের দিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেল পেল করে তাকায় থাকবে যে আমার আমার গুনার বোঝা ভারী হচ্ছে না সওয়াবের বোঝা ভারী হচ্ছে,
গুনার বোঝা ভারী হচ্ছে না সওয়াবের বোঝা ভারী হচ্ছে, গুনার পাল্লা ভারী না সওয়াবের পাল্লা ভারী।
গুনার বোঝা ভারী হচ্ছে না সওয়াবের বোঝা ভারী হচ্ছে, গুনার পাল্লা ভারী না সওয়াবের পাল্লা ভারী।
বলেন আমাদের নবীর কি কোনো গুনাহ আছে?
বলেন, আমাদের নবীর কি কোনো গুনাহ আছে?
তো এখানে গুনার বোঝা ভারী মানে কত জঘন্য মন্তব্য।
এখানে গুনার বোঝা ভারী মানে কত জঘন্য।
প্রশাসন যদি এগুলো আমলে না নেয় তাহলে দেশের জন্য হুমকি।
প্রশাসন যদি এগুলো আমলে না নেয় তাহলে দেশের জন্য হুমকি।
প্রশাসন এগুলো আমলে নেওয়া দরকার আছে কি নাই?
প্রশাসন এগুলো আমলে নেওয়া দরকার আছে কি নাই?
যারা এদেশের কোটি কোটি নবী প্রেমিক অলি প্রেমিকদের অনুভূতিতে আঘাত হানছে, এমনকি দেশের ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর সে ফতোয়া দিয়েছে এগুলো সব শিরিক।
যারা এদেশের কোটি কোটি নবী প্রেমিক অলি প্রেমিকদের অনুভূতিতে আঘাত হানছে, এমনকি দেশের ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর সে ফতোয়া দিয়েছে এগুলো সব শিরিক।
একটা স্বাধীনতা দিবসকে যে শিরিক ফতোয়া দিয়ে এমন জঘন্য মন্তব্য করতে পারে, সে এই দেশে বসবাস করার কোনো ক্ষমতা রাখে?
স্বাধীনতা দিবসকে যে শিরিক ফতোয়া দিয়ে এমন জঘন্য মন্তব্য করতে পারে, সে এই দেশে বসবাস করার কোনো ক্ষমতা রাখে?
একটা সেকেন্ড বাংলাদেশের মধ্যে সে বসবাস করার অধিকার রাখে না।
একটা সেকেন্ড বাংলাদেশের মধ্যে সে বসবাস করার অধিকার রাখে না।
তাকে অনেক দিন আগে গ্রেপ্তার করে জেলে পাঠানো দরকার ছিল।
অনেকদিন আগে গ্রেপ্তার করে জেলে পাঠানো দরকার ছিল।
সেই স্বাধীনতা দিবসকে শিরিক ফতোয়া দিয়েছে, বিজয় দিবসকে শিরিক ফতোয়া দিয়েছে।
সেই স্বাধীনতা দিবসকে শিরিক ফতোয়া দিয়েছে, বিজয় দিবসকে শিরিক ফতোয়া দিয়েছে।
দেশের স্বাধীনতা, আমরা এই স্বাধীনতা কত বড় নিয়ামত।
দেশের স্বাধীনতা, আমরা এই স্বাধীনতা কত বড় নিয়ামত।
একটা দেশের স্বাধীনতা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে এদেশের লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হলো, সেটাকে সে শিরিক ফতোয়া দিচ্ছে, কুফরি ফতোয়া দিচ্ছে।
একটা দেশের স্বাধীনতা পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে এদেশের লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হলো, সেটাকে সে শিরিক ফতোয়া দিচ্ছে, কুফরি ফতোয়া দিচ্ছে।
অবাক লাগে, এখনো তারা দিব্যি বাংলাদেশের মধ্যে বিচরণ করে বেড়াচ্ছে।
অবাক লাগে, এখনো তারা দিব্যি বাংলাদেশের মধ্যে বিচরণ করে বেড়াচ্ছে।
তো এরা একদিকে দেশের দুশ্মন, আরেকদিকে আউলিয়া ইকরামের দুশ্মন, আরেকদিকে কোরআনের দুশ্মন, আরেকদিকে রাসূলুল্লাহর দুশ্মন।
এরা একদিকে দেশের দুশ্মন, আরেকদিকে আউলিয়া ইকরামের দুশ্মন, আরেকদিকে কোরআনের দুশ্মন, আরেকদিকে রাসূলুল্লাহর দুশ্মন।
তো এতগুলো দোষে দোষী, এতগুলো অপরাধে অপরাধী সে এবং তার দোসররা যদি নির্দ্বিধায় চলাফেরা করে, তাহলে এদেশের নবী প্রেমিক সুন্নি মুসলমানরা আর বসে থাকবে?
এতগুলো দোষে দোষী, এতগুলো অপরাধে অপরাধী সে এবং তার দোসররা যদি নির্দ্বিধায় চলাফেরা করে, তাহলে এদেশের নবী প্রেমিক সুন্নি মুসলমানরা আর বসে থাকবে?
এদের ব্যাপারে সোচ্চার হতে হবে, আমাদের সচেতনতা গড়ে তুলতে হবে।
এদের ব্যাপারে সোচ্চার হতে হবে, আমাদের সচেতনতা গড়ে তুলতে হবে।
শুধু মসজিদে বললাম, এখানে ঠিক ঠিক করলে বললে হবে না।
শুধু মসজিদে বললাম, এখানে ঠিক ঠিক করলে বললে হবে না।
আপনাদের আপন আপন জায়গায় গিয়ে কর্মক্ষেত্রে যেখানে সুযোগ পান সেখানে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এদের বিরুদ্ধে কথা বলতে হবে।
আপনাদের আপন আপন জায়গায় গিয়ে কর্মক্ষেত্রে যেখানে সুযোগ পান সেখানে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এদের বিরুদ্ধে কথা বলতে হবে।
শুধু এই দায়িত্ব আমার নয়, এই দায়িত্ব সমস্ত নবী প্রেমিক সুন্নি মুসলমানদের।
এই দায়িত্ব আমার নয়, এই দায়িত্ব সমস্ত নবী প্রেমিক সুন্নি মুসলমানদের।
এই এই দায়িত্ব হযরত বাবা শাহজালালের আদর্শ অনুপ্রাণিত এদেশের কোটি কোটি মুসলমানদের।
এই এই দায়িত্ব হযরত বাবা শাহজালালের আদর্শ অনুপ্রাণিত এদেশের কোটি কোটি মুসলমানদের।
কারণ হযরত বাবা শাহজালালের সাথে বেয়াদবি করবে আর আমরা চক্ষু বন্ধ করে ঘুমাবো, এটা হতে পারে?
কারণ হযরত বাবা শাহজালালের সাথে বেয়াদবি করবে আর আমরা বন্ধ করে ঘুমাবো, এটা হতে পারে?
আজকে যারা শিরিকের গন্ধ খুঁজে কালেমা শরীফ থেকে লা ইলাহা ইল্লাল্লাহর পাশ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে, এরা মূলত কোরআনের পক্ষে নয়, এরা কোরআনের দুশমন।
আজকে যারা শিরিকের গন্ধ খুঁজে কালেমা শরীফ থেকে লা ইলাহা ইল্লাল্লাহর পাশ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে, এরা মূলত কোরআনের পক্ষে নয়, এরা কোরআনের দুশমন।
এরা ইসলামের পক্ষে নয়, ইসলামের দুশমন।
এরা ইসলামের পক্ষে নয়, ইসলামের দুশমন।
এরা রসুল পাকের পক্ষে নয়, রসুল পাকের দুশমন।
এরা রসুল পাকের পক্ষে নয়, রসুল পাকের দুশমন।
তো ওরা সাময়িকভাবে হঠাৎ করে তারা জ্বলে উঠবে, আবার ধপ করে তারা নিভে যাবে।
ওরা সাময়িকভাবে হঠাৎ করে তারা জ্বলে উঠবে, আবার ধপ করে তারা নিভে যাবে।
যুগে যুগে বাতিল ফেরকা খারেজিরা সারা পৃথিবীর মধ্যে দাপট ছিল তাদের, এখন তাদের কোনো অস্তিত্ব নাই।
যুগে যুগে বাতিল ফেরকা খারেজিরা সারা পৃথিবীর মধ্যে দাপট ছিল তাদের, এখন তাদের কোনো অস্তিত্ব নাই।
মুতাজিলারা সারা পৃথিবী শাসন করেছিল, এখন আর সেই মুতাজিলাদের কোনো অস্তিত্ব নাই।
মুতাজিলারা সারা পৃথিবী শাসন করেছিল, এখন আর সেই মুতাজিলাদের কোনো অস্তিত্ব নাই।
জাবরিয়া ছিল সারা পৃথিবীতে, কাদরিয়া ছিল, কারামিয়া ছিল, কত বাতিল ফেরকা এসেছিল যাদের নাম নিশানা এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
জাবরিয়া ছিল সারা পৃথিবীতে, কাদরিয়া ছিল, কারামিয়া ছিল, কত বাতিল ফেরকা এসেছিল যাদের নাম নিশানা এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
অনুরূপভাবে বাতিল ফেরকা নতুন নতুন করে হঠাৎ করে জ্বলে উঠবে, আবার নিভতে বেশিক্ষণ সময় লাগবে।
অনুরূপ ভাবে বাতিল ফেরকা নতুন নতুন করে হঠাৎ করে জ্বলে উঠবে, আবার নিভতে বেশিক্ষণ সময় লাগবে।
ওরা আসবে থাকার জন্য নয়, ওরা আসবে চলে যাওয়ার জন্য।
ওরা আসবে থাকার জন্য নয়, ওরা আসবে চলে যাওয়ার জন্য।
কিন্তু মজার ব্যাপার হলো, ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা তখনও ছিলেন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ।
কিন্তু মজার ব্যাপার হলো ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা তখনও ছিলেন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ অনুসারী তখনও ছিলেন, এখনো আছেন কি নাই?
ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ অনুসারী তখনও ছিলেন, এখনো আছেন কি নাই?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যারা বিরোধিতাকারী, তারা কখনো কখনো জ্বলে ওঠে, আবার বেশি তাড়াতাড়ি করে নিবেও যায়।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যারা বিরোধিতাকারী তারা কখনো কখনো জ্বলে ওঠে, আবার বেশি তাড়াতাড়ি করে নিবেও যায়।
গাউসে পাকের অনুসারী তখনও ছিল, এখনো আছে।
গাউসে পাকের অনুসারী তখনও ছিল, এখনো খাজা গরিব নওয়াজের অনুসারী তখনও ছিল, এখনো।
খাজা গরিব নওয়াজের অনুসারী তখনও ছিল, এখনো আছে। হযরত শেখ বাহাউদ্দিন নকশবন্দ, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি, হযরত শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী সহ যুগে যুগে আউলিয়া ইকরামের অনুসারী তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
হযরত শেখ বাহাউদ্দিন নকশবন্দ, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি, হযরত শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী সহ যুগে যুগে আউলিয়া ইকরামের অনুসারী তখনও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
এটাই হলো সিরাত মুস্তাকিম, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
এটাই হলো সিরাত মুস্তাকিম, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
তো বলেছিলাম বাতিল ফেরকারা মাঝে মধ্যে জ্বলে ওঠে, এতে করে আতঙ্কিত হওয়ার কোনো কারণ না, কারণ যেটা হক, যেটা সত্য, এটা সব সময় বিজয়ী থাকবে।
বলেছিলাম বাতিল ফেরকারা মাঝে মধ্যে জ্বলে ওঠে, এতে করে আতঙ্কিত হওয়ার কোনো কারণ না, কারণ যেটা হক, যেটা সত্য, এটা সব সময় বিজয়ী থাকে।
জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লাহ বলেন
আল্লাহ বলেন, আল্লাহ বলেন সত্য সমাদৃত, সমাদৃত,
সত্য সমাদৃত, মিথ্যা অপসৃত, আর মিথ্যা সবসময় বিতাড়িত হতেই থাকবে।
মিথ্যা অপসৃত, আর মিথ্যা সবসময় বিতাড়িত হতেই থাকবে।
বাতিলরা হলো সত্যবাদী নয়, বাতিলরা মিথ্যাবাদী।
বাতিলরা হলো সত্যবাদী নয়, বাতিলরা মিথ্যাবাদী।
তারা সাময়িকভাবে জ্বলে উঠলো, ওই যে বললাম তারা বেশি দিন টিকে থাকতে পারে, যে কোনো একটা ওসিলাই তারা ধরা পড়ে যায়।
তারা সাময়িকভাবে জ্বলে উঠলো, ওই যে বললাম তারা বেশি দিন টিকে থাকতে পারে, যে কোনো একটা ওসিলায় তারা ধরা পড়ে ঠিক কিনা?
ঠিক কিনা? যে কোনো একটা ওসিলায় তারা ধরা পড়ে যায়।
যে কোনো একটা ওসিলায় তারা ধরা পড়ে যায়।
এই যুগের মধ্যে যারা বাতিল ফেরকা, তাদের মধ্যে একটি মারাত্মক ফেরকার নাম হলো সালাফি ফেরকা।
এই যুগের মধ্যে যারা বাতিল ফেরকা, তাদের মধ্যে একটি মারাত্মক ফেরকার নাম হলো সালাফি ফেরকা।
কি ফেরকা?
কি ফেরকা?
সালাফি। তারা নিজেদের নিজেদেরকে সালাফি বলে।
সালাফি। তারা নিজেদেরকে সালাফি বলে।
ওই যে বললাম তাদের নাম একটা না, বলে তোমাদের আর কোনো নাম আছে?
ওই যে বললাম তাদের নাম একটা না, বলে তোমাদের আর কোনো নাম আছে?
বলে হ্যাঁ, আমাদের নাম আরো আছে, আমরা আহলে হাদিস।
বলে হ্যাঁ, আমাদের নাম আরো আছে, আমরা আহলে হাদিস।
তোমাদের নাম আরো আছে? বলে আরো আছে, আমরা লা মাযহাবি।
তোমাদের নাম আরো আছে? বলে আরো আছে, আমরা লা মাযহাবি।
তোমাদের নাম আরো আছে নি? বলে আরো আছে, আমরা গায়রে মুকাল্লিদিন।
তোমাদের নাম আরো আছে নি? বলে আরো আছে, আমরা গায়রে মুকাল্লিদিন।
তোমাদের নাম আরো আছে? বলে আরো আছে।
তোমাদের নাম আরো আছে? বলে আরো আছে, বলে আমরা রফেদাইনি।
বলে আমরা রফেদাইনি। কিরে বাবা, এতগুলো নাম কেন?
কিরে বাবা, এতগুলো নাম কেন?
বলে এতগুলো নাম না না রাখলে ধোঁকা দেবো কেমন?
এতগুলো নাম না না রাখলে ধোঁকা দেবো কেমন?
কারণ এক এক জায়গায় এক এক নাম নিয়ে ধোঁকা দিতে হবে।
কারণ এক এক জায়গায় এক এক নাম নিয়ে ধোঁকা দিতে হবে।
ভালো মানুষ কোনোদিন এতগুলো নাম রাখে না।
ভালো মানুষ কোনোদিন এতগুলো নাম রাখে না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম একটাই, বাংলাদেশেও আহলে সুন্নাত একটা, ভারতে গেল আহলে সুন্নাত, পাকিস্তানে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত, আরবের মধ্যে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত, মিশরের মধ্যে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত, ইউরোপেতে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত, আমেরিকাতে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত।
আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম একটাই, বাংলাদেশে আহলে সুন্নাত একটা, ভারতে গেল আহলে সুন্নাত, পাকিস্তানে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত, আরবের মধ্যে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত, মিশরের মধ্যে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত, ইউরোপে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত, আমেরিকাতে গেল আহলে সুন্নাত ওয়াল জামাত।
দেখেন দুই নম্বর তিন নম্বরে কোনো নাম না।
দেখেন দুই নম্বর তিন নম্বরে কোনো নাম না, সুন্নিদের নাম একটাই সারা পৃথিবীতে, আর বাতিলদের এক এক জায়গার মধ্যে এক একটা।
তাহলে সুন্নিদের নাম একটাই সারা পৃথিবীতে, আর বাতিলদের এক এক জায়গার মধ্যে এক একটা।
এক একটা।
আরেকটা নাম দিয়েছে আইএস।
আরেকটা নাম দিয়েছে আইএস।
কি?
কি?
এরা হলো মূলত সবগুলার মূল থিম, মূল উদ্দেশ্য হলো পৃথিবীর মধ্যে জঙ্গিবাদ প্রতিষ্ঠিত করা।
এরা হলো মূলত সবগুলার মূল থিম, মূল উদ্দেশ্য হলো পৃথিবীর মধ্যে জঙ্গিবাদ প্রতিষ্ঠিত করা।
এরা এদেশে যাদের মাধ্যমে ইসলাম এসেছে,
এরা এদেশে যাদের মাধ্যমে ইসলাম এসেছে,
এদেশে এদেশ নয় সারা পৃথিবীর মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে আল্লাহর অলিদের মাধ্যমে।
এদেশে এদেশ নয় সারা পৃথিবীর মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে আল্লাহর অলিদের মাধ্যমে।
খাজা গরিব নওয়াজের মাধ্যমে সাবকন্টিনেন্ট ইসলাম এসেছে।
খাজা গরিব নওয়াজের মাধ্যমে সাবকন্টিনেন্ট ইসলাম এসেছে।
হযরত বাবা আদম শহীদ,
হযরত বাবা আদম শহীদ,
হযরত বাবা আদম শহীদ এখানে ইসলাম নিয়ে এসেছেন।
হযরত বাবা আদম শহীদ এখানে ইসলাম নিয়ে এসেছেন।
হযরত বাবা শাহ জালাল রহমতুল্লাহ ইসলাম নিয়ে এসেছেন।
হযরত বাবা শাহ জালাল রহমতুল্লাহ ইসলাম নিয়ে এসেছেন।
এই এই যে জঙ্গিবাদী যারা, এদের এক নম্বর দুশ্মন হলো আল্লাহর অলিরা।
এই এই যে জঙ্গিবাদী যারা, এদের এক নম্বর দুশ্মন হলো আল্লাহর অলিরা।
এরা সবসময় অলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলে।
এরা সবসময় অলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলে।
তাহলে বোঝা গেল ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক।
তাহলে বোঝা গেল ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক, যদি ইসলামের সাথে সম্পর্ক থাকতো তাহলে যারা ইসলাম নিয়ে এসেছেন তাদেরকে তো বেশি শ্রদ্ধা করা দরকার ছিল।
যদি ইসলামের সাথে সম্পর্ক থাকতো তাহলে যারা ইসলাম নিয়ে এসেছেন তাদেরকে তো বেশি শ্রদ্ধা করা দরকার ছিল। যাদের মাধ্যমে আমি ইসলাম পেলাম তাদের প্রতি শ্রদ্ধা কম থাকা নাকি বেশি থাকা দরকার ছিল?
যাদের মাধ্যমে আমি ইসলাম পেলাম তাদের প্রতি শ্রদ্ধা কম থাকা নাকি বেশি থাকা দরকার ছিল?
তো ওদের সাথে যাদের দুশ্মনী, ওদেরকে টার্গেট, ওদের সমালোচনা, ওদের দরবারে যাওয়া নিষেধ করা, বোঝা গেল যাদের সাথে আল্লাহর অলিদের দুশ্মনী, অর্থাৎ ইসলাম প্রচারকদের দুশ্মনী, তারা আবার ইসলামের পক্ষে কেমনে হয়?
ওদের সাথে যাদের দুশ্মনী, ওদেরকে টার্গেট, ওদের সমালোচনা, ওদের দরবারে যাওয়া নিষেধ করা, বোঝা গেল যাদের সাথে আল্লাহর অলিদের দুশ্মনী, অর্থাৎ ইসলাম প্রচারকদের দুশ্মনী, তারা আবার ইসলামের পক্ষে কেমনে হয়?
নিঃসন্দেহে এখানে রহস্য আছে, ইহুদি নাসারার টাকা তাদের পেটের ভিতরে ঢুকে গেছে।
নিঃসন্দেহে এখানে রহস্য আছে, ইহুদি নাসারার টাকা তাদের পেটের ভিতরে ঢুকে গেছে।